নির্ধারিত সূচী মেনে বিজেপির ডিএম অফিস অভিযান ঘিরে উত্তেজনা। গোটা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন রাজ্যে লুকিয়ে থাকা পাকিস্তানিদের তাড়ানোর দাবিতে বিজেপির তরফে অভিযান। ঠিক তেমনভাবে পশ্চিমবাংলাতেও বিজেপির তরফ থেকে অভিযান চালানো হয়। বিজেপির পক্ষ থেকে ডিএম অফিস অভিযান ঘিরে বিভিন্ন প্রান্তে চলছে ধুন্ধুমার কাণ্ড। তৃণমূল সমর্থিত সরকার পাকিস্তানিদের রাজ্যে থাকার সুযোগ করে দিয়েছে বলেও কটাক্ষ করেছিলেন মন্ত্রী সুকান্ত মজুমদার থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নির্ধারিত সময়সূচি মতোই সোমবার বিজেপির তরফ থেকে ডিএম অফিস অভিযান ঘিরে তুলকালাম কাণ্ড। অবিলম্বে পাকিস্তানিদের চিহ্নিত করে ফেরত পাঠাতে হবে, এই দাবি তুলে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে কর্ণজোড়ায় বিজেপির বিক্ষোভে উত্তাল। পুলিশের নিরাপত্তা বেষ্টনী ভেঙে দিলেন বিজেপির কর্মকর্তারা। প্রসঙ্গত, এই কর্মকাণ্ডকে ঘিরে আগে থেকেই পুলিশের কড়া নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছিল, যদিও পুলিশ বাধা দিলে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। বিজেপি কর্মীরা এদিন রাস্তায় বসে পড়ে। একই সাথে কয়েকশো বিজেপি কর্মী পুলিশের দেওয়া ব্যারিকেড ভেঙে ফেলেন। পাকিস্তানিদের চিহ্নিত করে অবিলম্বে ফেরত পাঠাতে হবে, বাংলায় সাম্প্রদায়িকতার কোনো রকম স্থান দেওয়া যাবে না, এই দাবি তোলেন বিজেপি কর্মীরা। পুলিশ বাধা দিলে শুরু হয়ে যায় বিজেপি কর্মী এবং পুলিশের মধ্যে রীতিমতো যুদ্ধ। স্লোগান দিতে থাকেন বিজেপি কর্মীরা। এরপর রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। তৃণমূলের মদতে ভিনদেশের মানুষেরা বাংলায় এসে ঘাঁটি গেড়েছে বলে অভিযোগ তুলেছেন তারা। অবিলম্বে তাদের বাংলা থেকে তাড়াতে হবে, এবার খুঁজে বের করতে হবে। প্রসঙ্গত, গোটা রাজ্যের জেলায় জেলায় চলছে ডিএম অফিস ঘেরাও অভিযান।
এই কর্মসূচি কি নিয়ে কর্মসূচি একটু যদি বলেন।
আজকের কর্মসূচি সারা পশ্চিমবাংলার সঙ্গে সঙ্গে আমার উত্তর দিনাজপুর জেলায় ডিএম অফিসের সামনে ধর্ণা এবং বিক্ষোভ প্রদর্শনের কর্মসূচি। এই কর্মসূচির মূল উদ্দেশ্য আপনারা জানেন, আপনারা অবগত আছেন, কাশ্মীরের পহেলগাঁয়ে যেভাবে হিন্দুদের বেছে বেছে নিধন করা হয়েছে, নাম জিজ্ঞাসা করা হয়েছে, যখন হিন্দুর নাম বলছে তাকে গুলি করা হয়েছে এবং হিন্দুদের কলমা পড়ার কথা বলে বলা হয়েছে। উদ্দেশ্য একটাই, হিন্দু নিধন যজ্ঞ, এবং সেই হিন্দু নিধন যজ্ঞের সঙ্গে সামিল রয়েছে পাকিস্তান, সরাসরি পাকিস্তানের সঙ্গে যুক্ত রয়েছেন, পাকিস্তানের যোগ রয়েছেন। তাই আমরা সেই পাকিস্তানকে বার্তা দিতে চাই, তাদের ভিসা বাতিল করা হয়েছে। সেই ভিসা বাতিল করা হয়েছে যাদের, যারা চিকিৎসা করতে আসছে, যারা ভ্রমণ করতে আসছে, নানাভাবে তারা ভিসা করে এসে ভারতবর্ষে এমন কার্যক্রমের মাধ্যমে ভারতবর্ষের মানুষের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে।
তাই অবিলম্বে তাদের ভিসা বাতিল করে, তাদেরকে চিহ্নিত করে, তাদেরকে গ্রেপ্তার করে পুশব্যাক করার দাবি নিয়ে আমরা আজ এখানে ধর্ণা অবস্থান বিক্ষোভে বসেছি এবং আমাদের দাবিপত্র আমরা ডিএমের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের কাছে পৌঁছে দিয়ে প্রকৃত দোষীদের চিহ্নিতকরণ করে গ্রেপ্তার করে পুশব্যাক করার দাবিতেই আজকে আমরা একই লক্ষ্য নিয়ে আজকের আমাদের অবস্থান বিক্ষোভ।
মধ্যে দেখা গেল পুলিশ আপনাদেরকে বাধার সৃষ্টি করেছে বেরিয়াল বেরিয়াল দিয়ে।
দেখুন, পুলিশ প্রশাসনের কাজ যে কাজ, তারা সে কাজ করতে পারে না, সন্ত্রাসবাদীদের ধরতে পারে না, পাকিস্তানিদের ধরতে পারে না, তারা সাধারণ নিরীহ মানুষের উপর অত্যাচার করছে। পুলিশেরও এই সব ভূমিকার প্রতিবাদে আমরা ধিক্কার জানাই, আমরা প্রতিবাদ করি এবং আগামী দিনের জন্য আরও বিশাল প্রতিবাদ হবে।
আপনাদেরকে কি বাধা দিয়েছিল প্রথমে?
হ্যাঁ, বাধা দিয়েছে, সমস্ত স্তরে বাধা দিয়েছে। প্রথমে একটা ব্যারিকেড দিল, তারপর আরেকটা ব্যারিকেড দিয়েছে। আমরা চাই না শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হোক, আমরা চাই শান্তি শৃঙ্খলা বজায় রেখে আজকের আমাদের এই কার্যক্রমকে সম্পূর্ণ করতে চাই।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.